অজানাকে জানার জন্য আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কোন মেলাতে শুধুমাত্র গন্ডগোল হয় বলো তো বন্ধুরা? সঠিক উত্তর ঝামেলাতে। ভুটান দেশের জাতীয় পাখির নাম কি? ভুটান দেশের জাতীয় পাখির নাম হলো কাক। বলো তো বন্ধুরা, কোন বন আসলে বন নয়? সঠিক উত্তর জীবন। বায়ুমণ্ডলের রক্ষা কবচ কাকে বলা হয়? ওজোনের স্তরকে। কোন রাস্তায় শুধুমাত্র আপনি একা থাকেন? সঠিক উত্তর ফাঁকা রাস্তায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কোন প্রাণী পা উপরে আর মাথা নিচে করে ঘুমায়? সঠিক উত্তরটি হলো বাদুড়। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন দাম দোকানে বিক্রি করা হয়? সঠিক উত্তরটি হলো বন্ধুরা বাদাম। কোন জিনিস পান করলে পেট ভরে না বলো তো বন্ধুরা? সঠিক উত্তর ধূমপান করলে পেট ভরে না। কার সাগরে জন্ম কিন্তু বাস করে আকাশে বলো তো কি হতে পারে? সঠিক উত্তর মেঘের। কোন তেল দিয়ে রান্না করা যায় না? বা তেল দিয়ে রান্না করা যায় না।